আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকাল আমরা অনেকেই একটি প্রবলেম ফেস করছি, আর সেটি হচ্ছে মুখে হঠাৎ করে ছোট ছোট দানা বা বাম্পস উঠে ভরে যাচ্ছে এবং আমরা বুঝতেই পারছি না এগুলো আসলে কি, এগুলো কি ছোট ব্রণ নাকি অন্য কিছু। চলুন তাহলে জেনে নেওয়া যাক এগুলো কি এবং কেন হয়। মুখে হঠাৎ ছোট ছোট দানা দেখা দিলে ভয় পাওয়ার কিছু নেই, আগে বুঝে নিতে হবে এগুলো আসলে কি, সাধারণ ব্রণ, ক্লোজড কমেডন নাকি ফাংগাল এক্নি। কারণ আর চিকিৎসা দুইটাই কিন্তু আলাদা। ক্লোজড কমেডনস মূলত ত্বকের লোমকূপের মুখ বন্ধ হয়ে তেল, ময়লা আর মৃতকোষ জমে তৈরি হয়। এগুলো ত্বকের রঙের ছোট ছোট দানা আকারে দেখা যায়। সাধারণত এগুলোতে চুলকানি হয় না। দানাগুলোর সাইজ এক একটা এক এক রকম হয়। মুখের কপাল, গাল আর থুতনিতে বেশি দেখা যায়। বেশি তেল তেলে ত্বক, ভারী ময়েশ্চারাইজার, কমেডোজেনিক প্রোডাক্ট বা নিয়মিত ক্লিন না করলে এই সমস্যা বাড়ে। অন্যদিকে ফাংগাল এক্নি এক ধরনের ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ। ত্বকে থাকা ম্যালাসিজিয়া নামের ইস্ট বেড়ে গেলে এই সমস্যা দেখা যায়। এতে ত্বকে সমান সাইজের ছোট ছোট দানা হয়, যা সাধারণত ক্লাস্টার আকারে জড়ো হয়। এই দানাগুলো বেশিরভাগ সময় চুলকায়, মুখের পাশাপাশি বুক আর পিঠেও হতে পারে। সহজভাবে বললে, যদি আপনার মুখের বাম্পসগুলোতে চুলকানি হয় এবং পরে দাগ হয়ে যায়, তাহলে বুঝবেন এটা ফাংগাল এক্নি। অপরদিকে যদি চুলকানি না থাকে আর বাম্পসগুলো চাপ দিলে চালের গুঁড়োর মতো দানা বের হয়, তবে বুঝবেন এগুলো ক্লোজড কমেডনস, যাকে অনেকে whiteheads একনিও বলে। চেনা তো হলো, এবার চলুন জেনে নেই এগুলো দূর করতে আমাদের করণীয় কী। ক্লোজড কমেডনস হলে মুখ ভালোভাবে দিনে দুবার জেন্টাল ক্লিনজার দিয়ে ধুতে হবে। নন কমেডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত টোনার বা জেল ব্যবহার করুন। AHA BHA serum সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। কখনোই নখ দিয়ে ঘষাঘষি বা চাপ দেওয়া যাবে না। হালকা সানস্ক্রিন ব্যবহার করুন। রাতে চাইলে নায়াসিনামাইড সিরাম ব্যবহার করতে পারেন। ডায়েট থেকে অতিরিক্ত দুধ, তেল, মশলা, চিনি কমাতে হবে।
ফাংগাল এক্নি হলে সাধারণ একনির ওষুধ এতে কাজ করে না, তাই আলাদা চিকিৎসা দরকার। কিটোকোনাজল 2% শ্যাম্পু মুখে সপ্তাহে 2-3 দিন মাসাজ করে 5 থেকে 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ক্লোট্রিমাজোল 1% ক্রিম আক্রান্ত স্থানে দিনে দুবার লাগান। Oil free non comedogenic skin care ব্যবহার করুন। তেলযুক্ত product, heavy moisturiser, coconut oil, olive oil পরিহার করুন। অতিরিক্ত ঘাম, হেলমেট, সানহিট থেকে দূরে থাকুন। পেট পরিষ্কার রাখুন এবং হালকা খাবার খান। ভালো না হলে ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। আশা করছি ভিডিওটি আপনাদের বিভ্রান্তি দূর করতে অনেকটাই সাহায্য করবে। Thanks for watching.